নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো একেবারেই অন্যরকম স্বাদে পটল আলু দিয়ে পনির কারি। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি পটল, আর এই যে দেখুন বন্ধুরা, পটলটা আমি এরকম করে কেটেছি আর আলুটা এরকম করে কেটেছি। আর এই যে দেখুন বন্ধুরা, পনিরটা আমি এরকম করে কেটেছি। আর আছে বন্ধুরা চেরা কাঁচা লঙ্কা, আরও বিভিন্ন রকমের মশলা আমি এর মধ্যে অ্যাড করব। সো বন্ধুরা, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি আর কড়াইটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি বন্ধুরা দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা বন্ধুরা রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। বন্ধুরা, তেলও আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। তেলটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। প্রথমে বন্ধুরা আমি পটলগুলো ভেজে তুলে নেব। পটলটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন বন্ধুরা আমি পটলটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ ঢেকে রাখবো না বন্ধুরা, তা না হলে কিন্তু বন্ধুরা পটলের সবুজ রংটা নষ্ট হয়ে যাবে। একটু কিছুক্ষণ ঢেকেই তারপরেই তারপরেই ঢাকনাটা নামিয়ে নেবেন। আর কিন্তু বন্ধুরা ঢাকা দেবেন না। এভাবে করে পটলটা ভাজলে পটলের সবুজ রংটা আরও ডিপ কালার হয়, তরকারিতে দিলে দেখতে অনেক ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। আর পটলটা যদি ঘোলা হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা তরকারিটা দেখতেও ভালো লাগে না আর পটলটাও খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, পটলগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো মতো করে ভেজে নিলাম। এখন বন্ধুরা আমি পটলগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা, পটলগুলো আমি নামিয়ে নিলাম। এখন আমি বন্ধুরা এই তেলে আবারও দিয়ে দিলাম অল্প একটু লবণ, অল্প হলুদ গুঁড়ো। এখন বন্ধুরা আমি আলুগুলো ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করে আলুগুলো ভাজা হতে হতে সেদ্ধ হয়ে আসবে। বন্ধুরা, ঢাকনাটা আমি নামিয়ে নিলাম। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। তো এই দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা আমার হয়ে গেছে। আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা আবারও আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, হলুদ গুঁড়ো। এখন বন্ধুরা আমি পনিরগুলো ভেজে নেব। তেলটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পনিরগুলো বন্ধুরা বেশি ভাজবো না, একেবারেই হালকা করে ভাজবো। আর বন্ধুরা প্রথমে পটল আলুগুলো ভেজে নেবেন, তারপর বন্ধুরা পনিরগুলোকে ভাজবেন। তাহলে কি হবে বন্ধুরা, কড়াইটা খুব ভালো মতো করে গরম হয়ে যাবে আর পনিরগুলো কড়াইতে আঁকড়ে ধরবে না। আর বন্ধুরা পনিরটাকে যদি আগে ভাজেন তাহলে কিন্তু বন্ধুরা কড়াইটা আর তেলটা খুব ভালো মতো করে গরম করবেন। তো এই দেখুন বন্ধুরা, পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি পনিরগুলো একেবারেই হালকা করে ভেজেছি।
তো বন্ধুরা এখন আমি ফোড়নে দিয়ে দিলাম একটা দারুচিনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটুখানি ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমি বন্ধুরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। বন্ধুরা পেঁয়াজ বাটাটা কিন্তু তেলের মধ্যে সবসময় এরকম করে দেবেন যেরকম করে আমি দিলাম। তেলের মধ্যে কিন্তু বন্ধুরা পেঁয়াজ বাটাটা থপ করে একবারে ছেড়ে দেবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা তেলটা গায়ে ছিটে ফুটে আসবে। তো বন্ধুরা আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। পেঁয়াজ বাটাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, পেঁয়াজ বাটাটা ভাজা আমাদের হয়ে গেছে। এখন বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। এখন বন্ধুরা এই মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। আর বন্ধুরা পেঁয়াজ বাটাটা যখন আপনারা ভাজা করবেন তখন কিন্তু বন্ধুরা গ্যাসের আঁচটা একেবারেই লোতে রাখবেন, যাতে করে পেঁয়াজ বাটাটা পুড়ে না যায়। তো বন্ধুরা মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর ভাজা করা আলুগুলোও বন্ধুরা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম, তাতে করে মশলাটা কষানোর সাথে সাথে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে আর আলুগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এটাকে এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন বন্ধুরা মশলার রংটা কত সুন্দর লাগছে। তো এই দেখুন বন্ধুরা আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম ভাজা করা পনির আর পটলগুলো। এখন বন্ধুরা এটা আমি একটু কিছুক্ষণ কষিয়ে নেব, বেশিক্ষণ কষাবো না, একটু কিছুক্ষণই কষাবো, অত বেশি কষানোর দরকার নেই, একটু কিছুক্ষণ কষালেই হবে। বন্ধুরা সবজিটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা একটু কিছুক্ষণ পর ফিরে এলাম, সবজিটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা সবজিটা কত সুন্দর লাগছে দেখতে, আর পটলগুলোও কিন্তু বন্ধুরা একদম সবুজ সবুজ আছে। এখন বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ। বন্ধুরা এরকম গোটা গোটা কাজু কিশমিশ দিয়ে পনিরের সবজিটা রান্না করলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। বন্ধুরা সবজিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা যদি আমার রান্নাবান্নাগুলো ফলো করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অল্প মশলাতে অনেক সুস্বাদু সুস্বাদু রান্নাবান্না শিখতে পারবেন, একদম রেস্টুরেন্টের মতো। যারা রান্না করতে জানে না সেও কিন্তু বন্ধুরা কয়েকদিনের মধ্যেই রান্নাবান্না শিখে যেতে পারবে। আর বন্ধুরা তার সাথে সাথে শিখতে পারবেন সঠিকভাবে সবজি কাটা। তো বন্ধুরা আমি তরকারিতে দিয়ে দিলাম অল্প একটু চিনি।
চিনিটা দিলে তরকারিটা খেতে ভালো লাগবে। চিনিটা অল্পই দেবেন, বেশি দেবেন না, বেশি দিলে আবার তরকারিটা মিষ্টি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, পটল আলু দিয়ে পনির কারিটা আমার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে তরকারিটা নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি ফুটিয়েই আমি তরকারিটা বন্ধুরা নামিয়ে নেব। আর বন্ধুরা, আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো, গুঁড়ো মশলা কিন্তু তেলের মধ্যে দিয়ে কখনোই ভাজাভাজি করবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা তরকারিটা কালো হয়ে যাবে, গুঁড়ো মশলার স্বাদটা নষ্ট হয়ে যাবে, তরকারিটাই খারাপ হয়ে যাবে। আমি যেভাবে করে রান্নাগুলো আপনাদেরকে শেখাই ঠিক সেরকমভাবেই রান্নাগুলো করবেন, খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, পটল আলু পনিরের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এরকমভাবে বাড়িতে একদিন ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান যে আজকের পটল আলু পনিরের কারিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর রান্নাবান্নাগুলো শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।